ছেলেকে বিয়ে করাতে এসে ছেলের বাবা নিজেই বিয়ের প্রস্তাব দিয়ে বসলো মেয়ের মামিকে, তাই নিয়ে বিয়ে বাড়ি তুমুল হট্টগোল।
আপনি কেন করবেন না আমার আমার আপনার জামাই আছে, প্রস্তাবটা মানতেছেন না।
চলুন বিস্তারিত তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব।
তোর তোর বিয়ে আছে আজকে লিয়ে যাবো অনেক দরকার নেই।
আচ্ছা এক্সকিউজ মি, আচ্ছা আপনি হলো ছেলের বাবা তাই না?
জি
তো আপনি তো আজকে আপনার ছেলের বিয়ে, সেইটার জন্য এই বাড়িতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলের তো দেখতেছি মনে হয় বিয়ে হয়েও গেছে, তো আপনি এইখানে মেয়ের মামিকে কেন বিয়ের প্রস্তাব দিলেন আমাদের একটু জানা- জানাবেন প্লিজ।
হ্যাঁ। আরে শুনেন, ছেলের বিয়ে করাতে নিতে আইছি, আইসা শুনছি যে মেয়ের যে মামিটা এর মানে বলে বিয়ে মানে স্বামী মারা গেছে, তা আমারও তো বউ মারা গেছে। আমি এইরকম একটা বউ খুঁজতেছিলাম, অনেক পাতলা পুতলা পাইছি কিন্তু এইরকম পাইনি, আমার আমার যেটা চয়েস আছিল।
আচ্ছা আচ্ছা
তো ভাবলাম যে যাক ভালোই হয়েছে পাইছি যখন, তা আমার পোলার তো বিয়ে হইতেছে, আমি উনারে আমিও বিয়ে করে ফেলাম, এক পরিবারের মধ্যে আমি থাকলাম, এটা ভালো হইব না?
আচ্ছা, আপনি বিয়ে করবেন ঠিক আছে, আপনার ওয়াইফ নিয়ে আপনি বিয়ে করবেন ঠিক আছে, এটা আপনার মনে চেতে মানে আপনার আজকে আপনার ছেলের বিয়ে, আজকে তার শ্বশুর বাড়িতে এরকম একটা প্রস্তাব দিলেন, তাতে আপনার মান সম্মান হানি হচ্ছে না?
আরে মান সম্মান হানি কি, এটা কি হানি? এটা আমি কি বাগায় নিয়ে গেছি? আমি তো সম্পর্ক করে কাজই দেখে বিয়ে করে তারপর নিয়ে যাবো, এটাকে অসুবিধাটা কি? আমার পছন্দ হয়েছে, এত জামাই নাই তাই না? আর হে আমার এখন বিয়া করতে চায় না, এই তেই নানান কথা কইতাছে। এই
বিয়া তো করতে চাই না, চাই না ভালো কথা, আমার বউ যে এখন দিবার চাই না, এইটার কি করবা? তোমার পছন্দ হয়েছে ভালো কথা, তুমি কালকে মানে পরশু আইসে তো তুমি কইতে পারতা, এখন তো আমার বউ দিব না, এখন আমার বউ ছাড়া তো আমি যাবো না, আমার বোনের ব্যবস্থা করে দাও চালু করে।
আরে রাখ, দিব না কে বেটা? হ্যাঁ অবশ্যই দিব।
দর্শক আমরা একটু ছেলের মেয়ের মামির সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনাকে যে যে বাবা বিয়ের প্রস্তাব দিল, এইটাকে আপনার কি মতামত?
এটা কি মত ঘরে লুচ্চা, এই লুচ্চা যদি লুচ্চামি করে জায়গা জায়গা করে করে অভ্যাস আছে, তাহলে ওই আমার মাইয়াটার ভাগ্নি, এটা আমার ভাগ্নি, ভাগ্নিরে দিয়ে বিয়ে করাতেছে পোলার। আচ্ছা বিয়েটা করে নিয়ে যাও, যদি কিছু কোয়া থাকে পরে তো কইতে পারিস তাই না? ওই বিয়ে বাড়ি এসে কয় আমারে কি পছন্দ হয় না বিয়ে, না আমি তোমার সাথে বিয়ে করবো, তোমার বিয়ে করে আজকে লয়ে যাবো। কত বড় সাহস! এই তোর এক ঠ্যাং গেছে কব্বরে তোর।
খারাপটা কি করলাম, কথা কইতে পারুম না আপনার লগে? হ্যাঁ আমি তো নোংরা কথা কইছি আপনারে, একটা একটা প্রস্তাব দিছি
এই নোংরা কথা কস নাই তুই। আচ্ছা তুই আমার বিয়ে করতে চাইবি কে?
কথা আসতে কর, কথা আসতে কর।
তোর এক ঠ্যাং গেছে কব্বরে বুড়া, তোর সাথে কি আমার যায়? তুই দুদিন পর মরবি। হ্যাঁ তুই এই কথা আমার কইবি কে? কিসের জন্য কইবি?
আচ্ছা একটু নববধূর সাথে কথা বলা।
ভালোবাসার মনে বুড়া মানুষ চলে না,
আচ্ছা
ভালোবাসা
আমার পছন্দ হচ্ছে, আমার ভালো
আপু, আপনার বিয়ের দিন যে আপনার শ্বশুর আপনার মামিকে বিয়ের প্রস্তাব দিল, এতে আপনার মতামত কি?
আমার আমার বিয়ের দিকে তোমার ভালোবাসা উঠে পড়তেছে।
আপনি কি এই বিয়েতে সম্মতি দিচ্ছেন?
আমি কিভাবে নতুন বউ বুঝে নিত, ওনাদের বাড়িতে যাই না, ওনারা কিরকম কি আসে বিষয়, আমি তো এখন সংসারই শুরু করলাম না, তাহলে এই জায়গায় আমি কিভাবে মেনে নিব জিনিসটা বলেন?
এই দাঁড়া, এত কিছু করার পর আমার ভাগ্নির সাথে একবার পাঠামু। হ্যাঁ এখন আর বাপে এসে কইতেছে আমার পুলা যে কত বড় ভালো, এটা তো দেখা হয়ে গেছে আজকে আমার।
আরে মা, আমি
জাত গোষ্ঠী এরকম, এই চুপ করা, জাত গোষ্ঠী এরকম, বুঝ নাই আমার।
এই যে শুনেন, আমি যদি আপনার বিয়ে না করতে পারি তাহলে আপনার বাগ্নিরও বিয়ে হইব না। যদি আজকে বিয়ে করি তাহলে বাপ করে নিয়ে যাবো, আপনি রাজি?
ওরে মা রে আল্লাহ, চুপ থাকে না, আমি তো আমার ভাগ্নিরা দিমুই না, আপনি আমার বিয়েটা করবেন কিভাবে? আমার ভাগ্নিরা আমি দিমু না আপনার লাগে।
তাহলে রাইখা দেন, আমরা অনেক পামু বাজারে।
থাক যান গা, আসেন কে, আসেন কে?
বাবা তুই চিন্তা করিস না, এর চেয়ে ভালো সুন্দর পামু।
না না সুন্দর সুন্দর হইলে পরে
আচ্ছা, আপনি আপনার বাবা তো সিদ্ধান্ত নিচ্ছে যে আপনাকে এই বউ না নিয়েই বাড়িতে চলে যাবে, তো আপনি কি আপনার বউ এখানে রেখে যাবেন না নিয়ে যাবেন?
না, আমার বউ তো আমি কি লেগে যাবো? পুরুষ মানুষের জীবনে বিয়ে কয়টা? একটা, যে জেনুইন পুরুষ। আমার বাপের ভিতরে বেজাল থাকে পারে, আমার ভিতরে কোনো বেজাল নাই, বোঝেন নাই? আমি বিয়ে করছি, আমি বলিয়ে যাবো, বছরে আমি যাবো নাকি?
সেটা অবশ্যই।
আমি লাগে এই বাড়িতে লাগে ঘর যাবাই থাকবো, আমার বাপে লাগে এই বাড়িতে যাইবো, তাও তো আমি যাবো না। আমি আমি আমার বউ নিয়েই যাবো গেলে।
আমিও আমিও তোর মাই মামিরে নিয়ে যাবো, এই বই মামিরে নিমু, আমিও তোর মামির
আচ্ছা আপনার
আর উনায় আমার আমার মামি, উনার আমি শাশুড়ি কেমনে কম, কি একটা অবস্থা শুরু করছে।
বিয়া করবো।
হ্যাঁ,
আমি হ্যাঁ বিয়া করলে তো আমার তুই শাশুড়ি কইবি, ও আমার ঠ্যাঙ্গের যোগ্য না, ও দুই দিন পর বেটা মরবো।
এটা কি সম্ভব?
হ্যাঁ ঠ্যাং তো মোটা ঠ্যাং না, তো যোগ্য কেমন, আমি তো পাতলা।
এই আপনি কথা কম করেন, আমি তাহলে জানতো।
হ্যাঁ
এই বাড়ি থেকে এবার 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 বের কর।
এই যে এই যে এই যে এই যে মামি, এই যে।
হ্যাঁ দেখছেন ব্যবহারটা কি, কি ব্যবহারটা?
দর্শক, এখানে এমনই মানে পুরা হুড়স্থল গ্যাঞ্জাম বেজে গেছে। আসলে এখানে কি হবে সেটা তারাই ভালো জানে, আমি কিছুই জানি না। তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য আর আপনাদের একটা শিক্ষা নিয়ে ভিডিও বানানোর আমরা চেষ্টা করছি।